হরে কৃষ্ণ, আমি এই যে রেডি হচ্ছি মন্দিরে যাওয়ার জন্য। আর আজ গুরু মহারাজের 76তম ব্যাস পূজা উপলক্ষে আমি মন্দিরে যাব, আর তার জন্য রেডি হয়ে গেটের বাইরে বের হয়ে আসছি। এখন আমরা মন্দিরের উদ্দেশ্যে রওনা দেব। আর এই যে চলে এসেছি মন্দিরে। মন্দিরে এসে আমার গুরু মাতার পাঠ শুনছি, আর গুরু মাতার কণ্ঠে গুরু মহিমা শুনতে অনেক ভালো লাগছিল। সবাই মিলে আমরা গুরু মাতার পাঠ শুনছিলাম। তারপরে অভিষেকের আয়োজন শুরু করেছে প্রভুরা, এবং এক পাশে মাতাজিরা, মাতাজি পা ই করবে, আরতি কীর্তন শুরু হয়ে গেছে। তারপরে অভিষেক শুরু হবে, আর সে তার জন্য আমরা অনেক ভক্ত হয়েছিল মন্দিরে, অনেকটাই জায়গা আছে, কিন্তু এত ভক্ত হয়েছে যে মন্দিরের জায়গা ধরে না, দুই তিনটা প্লট তারপরেও ভরে যায়, এত ভক্ত হয়। আর গুরুদেবের অভিষেক, তাই সবাই আসছে, আমাদের ভক্ত মাতাজিরা, প্রভুরা এবং সবাই অনেক ক্ষণ ধরে অপেক্ষা করছে। আর এই যে আমাদের জগন্নাথ, জগন্নাথের মহাপ্রসাদ দর্শন করুন। অনেক ভোগ দিয়েছে, আর ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। আপনারা সবাই ভোগ দর্শন করে নিন। জগন্নাথের মহাপ্রসাদ দেওয়া হয়েছে, দেখুন। তারপরে শেষ বয়সে প্রভুরা আরও কীর্তন করছিল, নাচছিল, দেখুন অনেক সুন্দর হচ্ছিল। এই যে প্রভুদের একটু অল্প একটু নৃত্য কীর্তন নিচ্ছিলাম। তারপরে দেখুন গুরু মহারাজের জন্য কত বড় একটা কেক নিয়েছিল, আর কত রকমের আইটেমের খাবার, গুরু মহারাজের সব পছন্দের খাবারগুলো আজ এখানে ভোগ সাজানো হয়েছিল গুরু মহারাজের দর্শনের জন্য। আর দেখুন কত বড় একটা কেক, এই কেকটা গুরু মহারাজের 76তম আবির্ভাব তিথি উপলক্ষে বানানো হয়েছে। আর খুব সুন্দর একটা কেক বানানো হয়েছিল, দেখতেও খুব সুন্দর লাগছিল আর খুব বড়। আর সবাই মিলে সেই কেকটা আমাদের প্রেসিডেন্ট প্রভু কেকটা কাটছিল, পতিত পাবন নিমাই দাস প্রভু। আর এই যে গুরু মহারাজের কি সুন্দর করে সাজাইছিল, দেখুন, অনেক সুন্দর লাগছিল। হরে কৃষ্ণ, হরি বল, হরে কৃষ্ণ।